গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে এখন ঠাকুর ঘরে। তো তোমাদের আজকে আমি গীতার একটা অধ্যায় পড়ে শোনাবো। আর একটা অধ্যায় পড়তে গেলে গীতার মাহাত্ম্যটাও পড়ে শোনাতে হয় বন্ধুরা। তো তোমাদেরকে আজকে আমি ঠাকুর ঘরে পুজো করার পরে তোমাদেরকে আমি আজকে গীতার একটা অধ্যায় পড়ে শোনাবো। ষষ্ঠ অধ্যায়টা আমি পড়ব। আর ষষ্ঠ অধ্যায়টা পড়ার পরে আমি তোমাদেরকে গীতার মাহাত্ম্যটাও পড়ে শোনাবো। তোমরা বলো শুনে কেমন লাগলো তোমাদের গীতার মাহাত্ম্যটা।
ষোলশ অধ্যায়। শ্রী ভগবান কহিলেন, চিত্তবুদ্ধ জ্ঞান নিষ্ঠা তপ প্রফুল্লতা দানমিত্ত শান্ত যজ্ঞ নিষ্ঠ সরলতা অহিংসা অকত্যাগ যথার্থ কচন অচপল নির্বিঘ্ন বেদ অধ্যয়ন তেজ ক্ষমা দিতি শৌচ অবিরত ভাব নিরহংকার যত মৃদুত্ব স্বভাব সর্বভূতে দয়া শান্তি লজ্জা সমদম দেবী সম্পদায়ে সঞ্চাত অতীব উত্তম দর্পদম্ভ গোজ্জাত অভিমান আর নিশ্চয়তা অজ্ঞানতা অর্জুন আবার অসুরী সম্প্রদায়ে জাত জানে সমুদয় সবিশেষে অবগত হইবে নিশ্চয়। দেবী সম্প্রদায়ে মোক্ষ প্রাপ্ত হয় নর অসুরী সম্প্রদায়ে বদ্ধ কর নিরন্তর। লয়ে হেন দেবী পদ জনম তোমার নাহি শোক হে পাণ্ডব কর তুমি আর। দেবাসুর নামে প্রাপ্ত হিত দীপকার হইয়াছে সৃষ্টি এই জগৎ মাঝার। দেবী সম্প্রদায়ের কথা বলেছি বিস্তার, অসুরী সম্প্রদায় তুমি শোনো একবার। কবিতে নির্বৃত্ত মার্গ জানে না কখনো অসুরী বৃত্তযুক্ত যেই ভূতগণ শুচি বা আচারে তাহা রহে অজ্ঞান। তাহাদের মধ্যে সত্য নহে বিদ্যমান, কহে তারা অনিশ্চার মিথ্যা এই ভুবন। স্ত্রী পুরুষ কামজাত সর্বজীবগণ নষ্টচিত্ত অল্পভুক্ত উগ্র নির্মগণ। জগতের ক্ষয় হেতু লোভিয়া জনন দম্ভেমান মদে মত্ত মহে জ্ঞান হারা দুষ্কামনা রাশি আশ্রহে তাহারা। কুকার্য অকার্য যত করিয়া গ্রহণ প্রভৃতি অসুচি বোতে হয় অনুক্ষণ অমরণ। ভাবে ভাবে অপার ভাবনা কাম উপভোগ সার নিশ্চিত ধারণা। সতে আশেপাশে বদ্ধ হয় মূঢ়গণ কাম ক্রোধ লোভ তাই মোহপরায়ণ। কাম উপভোগ মাত্র করিয়া চিন্তন অন্যায় রূপেতে অর্থ করে উপার্জন। অর্ধ লাভ এই অর্থ হইয়াছে আমার, এই ধন পুনঃ হবে পাইবে আবার। এই শত্রু হত মোর পুনঃ হবে হত, আমি ঈশ্বর আমি ভোগের অবরত। আমি সিদ্ধ বলবান আমি সুখী রয়, আমি মম সমকুলীন বা ধনী কেহ নাই। করি দান করি যজ্ঞ পাইয়া আনন্দ, অজ্ঞান মোহিত এরূপে মূঢ় অন্ধ। কামসুক্তা ভোগযুক্তা তারা অতিশয়, অসুচি নরকে ঘোর নিপতিত হয়। অহংকারী ছেড়ে দিয়ে শাস্ত্রের বিধান দম্ভে বসে করে সে যাগযজ্ঞ অনুষ্ঠান। কাম ক্রোধ লোভ মোহ মত্ত অহংকারে নিজ ভালো মনে করে দোষে সাধু নরে। সাধু দেশে কুড়কর্ম নরাধম যত অসুরী যোজিনীতে তাহে নিকপিত শত। জন্মে জন্মে যেই যদি প্রাপ্ত মূঢ় হয়, আমাকে না পাই হয় অধম পতিত। নরকের তিন দ্বার আত্মবিনশন কাম ক্রোধ লোভ তাই করিবে বর্জন। এই তিন তমোদ্ধার হতে মুক্ত যে জন আত্মসাধি পরে মোক্ষ প্রাপ্ত হন। শাস্ত্রবিধি পরিহিত স্বেচ্ছাচারীগণ সিদ্ধ নাই প্রাপ্ত হন সেজন কখনো। অতএব এই কার্য কার্যে শাস্ত্রের প্রমাণ শাস্ত্র অনুসারে করো স্বধর্ম পালন।
শ্রী গীতার মাহাত্ম্য। গীতার মাহাত্ম্য। ধরায় বলিলেন ভগবান পরমেশ্বর, কহি হে তোমার অব্যভিচারিণী ভক্তি কিরূপ বা হয়? প্রারম্ভে ভোগাসক্ত যে আছে ধরায়, সেই ভোগ তাহার প্রভে কিরূপ বা হয়? ভগবান শ্রীবিষ্ণু বলিলেন, প্রারম্ভে ভোগী যদি গীতা অভ্যাসে রত, মুক্ত সে সুখী সংসারে নিয়ত। এ জন্মের কৃতকর্ম পশ্য না তাহারে, তাহার মতো সুখী মুক্ত নাহিক ধারায়। এক মনে যদি কেহ গীতা ধ্যান করে, অতি পাপ মহাপাপ পশ্য না তাহারে। পদ্মপত্রে জল যথা স্পর্শ নাহি করে, যদিও সে থাকে দেখো তাহার ভিতরে। তেমনি প্রারম্ভ কর্ম গীতা অভ্যাস জনে, স্পর্শ না কখনো বর্ষ রেখো ইহা মনে। গীতার পুস্তক পাঠ সদা যেতা হয়, পয়াগীত সর্বতীর্থ মিলিত তথায়। যোগী ঋষি সর্বদেব পয়াদিগণ আর গোপাল গোপিকা সহ তাহার মাঝার। উদ্ভব প্রশ্বাস সহ নরাদিগণ গীতা পাঠে শীঘ্র উপস্থিত হন। গীতার পঠন আর গীতার বিচার, গীতার পঠন কিংবা শ্রবণ তাহার। যেই স্থানে এই সব কৃতকার্য অনুষ্ঠিত হয়, নিশ্চিত জানিও কৃত্য আমি গো তথায়। করিবা যেথা কভু আমি মিথ্যা নয়, বিশ্বাস করো এ বর্ষ আমার কথায়। গীতাশ্রয়ে থাকি আমি যে মোর ভবন, গীতাশ্রয়ে আছে মোর অনুক্ষণ। গীতাজ্ঞানে করি আমি তিলক পালন, গীতাজ্ঞানে হেতুবিত হয় না কখনো। গীতার উত্তম বিদ্যা যা হয় আমার, ব্রহ্মরূপে সেই গীতা ভুল নাহি তার। গীতা নিত্যমাধ্যা অক্ষর গীতা, শুনিত গদ্য ছন্দে গাথা এই গীতা। চিত্তঙ্গদা কৃষ্ণ বক্তা অর্জুন সকাশে কহিলেন গীতাতত্ত্ব ভাবি প্রেম বসে। ঋগ্যজু সমরূপ পরানন্দ গীতা, পরম তত্ত্বার্থ জ্ঞান গীতা সংযুক্তা। নিশ্চিত মানুষ সেই নিত্য জপে গীতা, অষ্টাদংশ পূর্ণ জ্ঞান সহিতা। ব্রহ্মরূপে সিদ্ধ লাভ করে যে জন, অন্তিমে সে যায় চলে ব্রহ্মের সাধন। সম্পূর্ণ পাঠেতে যদি অসম্পূর্ণ হয় গীতার অর্ধাংশ, তবে পড়িবে নিশ্চয়। গোদানে গোদানের তুল্য ফল লভে যে জন, শাস্ত্র বচন কভু না হয় খণ্ডন। তিলকের এক ভাগ পরে যে জন, গঙ্গা স্নান সমফল লভে সেই জন। ষষ্ঠাংশ একাংশ বা পরে যদি কেহ, সম যায় ফল নাহিক সন্দেহ। ভক্তি ভরে যে জন নিত্য অধ্যায় পাঠ করে, পরে সে রুদ্রলোকে যায়। কোনরূপে সেই লোকে চিরবাস তার অতি সত্য, অন্যথা ইহার অদ্য অথবা শ্লোক কিংবা পাদতার। যে করে প্রত্যহ পাঠ যেন অনিবার, বসুন্ধরে গুণফল যাহাই তাহার। মতান্ত কাল পায় নরত্ব আকার। দশটি অথবা সপ্ত পঞ্চ কিংবা চার, দুই তিন অর্ধ শ্লোক গীতার পরে যে অযুক্ত বর্ষ চন্দ্রলোকে রয়, নিরূপিত বাস ইহা অন্যথা না হয়। গীতা পাঠে থাকিরত মৃত্যু যদি হয়, আদর্শ মনুষ্য পাপ সে পায় নিশ্চিত। বারবার গীতাভ্যাসে শ্রেষ্ঠ গতি হয়, বলিলাম সত্য ইহা কভু মিথ্যা নয়। গীতার নাম উচ্চারিত মৃত্যু যদি হয়, তাহার সদ্গতি কিন্তু হইবে নিশ্চয়। মহাপাপী করে যদি গীতার্থ শ্রবণ, ক্ষীণ পাপ হয়ে করে বৈকুণ্ঠে গমন।
বিষ্ণুর সহিত যেথা করিয়া বসতি, পরানন্দ হয়ে পায় শুদ্ধমতি। গীতার্থ ধনেতে রত থাকে যেই জন, নিত্য আচরিয়া সে কর্ম আগণন। জীবমুক্ত যেই জন দেহান্তে তাহার হইবে উত্তম গতি। মহিমা অপার জনকাদি রাজগণ গীতাশ্রয় করি নিদ্রিত কল্প হয়ে শ্রীহতি সুহরি। সত্য আম্ম নাম গেয়ে আনন্দে মগন, পরম বৈষ্ণব ধামে করিছে গমন। গীতা পাঠে করে যে বা না পড়ে মাহাত্ম্য বৃথাশ্রম একথা সত্য। যে করে মাহাত্ম্যযুক্ত গীতার অভ্যাস, সুদুর্লভ দেবলোকে হয় তার বাস। পাঠের সমাক ফল লভিয়া যে জনে, অন্তিমে সে চাই চলে শ্রীকৃষ্ণ চরণে। গীতার মাহাত্ম্য এই জেনে সনাতন, কহিন পবিত্র যাহা অমৃত সমান। গীতা পাঠে অন্তে যদি মাহাত্ম্য ইহার হয় পাঠ লাভ হয়, লাভ হয় তার। শ্রী ভগবদ গীতার মাহাত্ম্য সমাপন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। তো টাটা বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।